ইসরায়েলকে লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। এ হামলায় ইসরায়েলের সামরিক বিমান ঘাঁটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরপরেই ইরানকে পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তেহরানের পক্ষ থেকেও হুমকি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
ইসরায়েলকে লক্ষ্য করে দুই শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হেজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও ইসলামিক বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। এক অক্টোবর বাংলাদেশ সময় রাত সাড়ে দশটার পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো সরাসরি হামলা চালিয়েছে তেহরান। এদিকে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। হামলার সময় লোকজনকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয় দেশটির আকাশসীমা। বাংকারে আশ্রয় নেন ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
ইরানের চৌকস ইসলামিক বিপ্লবী গার্ড জানায়, ইসরায়েলের ছোড়া মিসাইলের নব্বই শতাংশ নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এতে ব্যবহার করা হয় দুইশোরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই হামলায় ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো নিজেদের নির্মিত অত্যাধুনিক ফাতাহ ওয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান, যা শব্দের চেয়ে পনেরো গুণ বেশি দ্রুত ছুটতে পারে। বিবিসি জানায়, ইরানের ছোড়া এসব মিসাইল আটকাতে আয়রন ডোম সহ অন্যান্য প্রতিরক্ষা ব্যবহার করেছে ইসরায়েল, কিন্তু তা সত্ত্বেও অনেক মিসাইল সরাসরি আঘাত এনেছে। আর মিসাইলের আঘাতে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, এমন তথ্য জানায় মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। হামলার ভিডিও বিশ্লেষণ করে সংবাদ মাধ্যমটি জানায়, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত আনতে দেখা গেছে। এদিকে ইরানের এই হামলার কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এ বিষয়ে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, ইসরায়েলের সঙ্গে আলোচনা করে উপযুক্ত সময়ে তারা জবাব দেবেন। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান একটি বড় ভুল করেছে, এর জন্য তাকে মাসুল দিতে হবে। অন্যদিকে তেহরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, তবে ইসরায়েলের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা চালাবে ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর যুগ্ম প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগিরি।
আর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইহুদিবাদী শাসকের জীর্ণ ও ক্ষয়িষ্ণু দেহের বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের আঘাত আরও শক্তিশালী ও আরও বেদনাদায়ক হবে। Sheikh Farid, A T N news.